যেমন এই যে হ্যান্ড সিলার মেশিন, এটা দিয়ে কিন্তু আপনার ছোট বড় সবগুলো প্যাকেট কিন্তু সিল করতে পারবেন। মানে খুবই অল্প সময় নিয়ে 2-3 সেকেন্ডের মধ্যে আপনি কিন্তু এটা সিল করে দিতে পারবেন। যারা কলম তৈরি করতে চাচ্ছেন, ঠিক আছে, আমাদের দেশি বানানো মেশিন এটা। তো এই কলম বানানো মেশিনের মধ্যে যে সেট আপগুলো দেখতেছেন, এই সেট আপগুলো কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন কলম বানানো মেশিন। এই ফুড মিক্সচারের কাজটা হচ্ছে আপনারা যারা বেকারিতে যারা ইউজ করতে চাচ্ছেন, বেকারির জন্য লাগে এটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা যে শপে চলে এসেছি এখানে মেশিনারি জগতে A to Z সকল ধরনের মেশিনারিজ কিন্তু পেয়ে যাবেন।
এটা কি জিনিস ভাই?
যারা ভালো মানের কোম্পানি খুলছেন বা খুলতে চাচ্ছেন বা ব্যবসা করার জন্য আগ্রহী রয়েছেন, তারা কিন্তু এখান থেকে এইসব মানে মেশিনারিজের আইটেমগুলো নিয়ে কিন্তু নতুন উদ্যোক্তা হয়ে কিন্তু বিজনেস কিন্তু করতে পারেন। আজকে যে শপে চলে এসেছি এই শপের ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই আপনাদের এই বিশাল বড় ভাই শোরুমে ভাই কত ধরনের আইটেম আছে ভাইয়া?
ভাই 123টা আইটেম আপনি আমাদের কাছে পাবেন।
তা ভাইয়া যারা নতুন উদ্যোক্তা রয়েছে ভাই, যারা ব্যবসা করার জন্য আগ্রহী আছে ভাই, তাদের কাছে আপনার কাছে কি কি মানে প্রোডাক্ট নিয়ে আপনার সাথে ব্যবসা করতে পারবে?
আমি সর্বপ্রথম আপনাদেরকে বলতে চাই, আমাদের কাছে 123টা আইটেমের মেশিন আছে। আপনি কিন্তু আমার ক্যাটালগে দেখতে পারতেছেন দোনো পাশেই এতগুলো মেশিন, যেটা মনে করেন যে জায়গাই নেই।
জি
আরও অনেক মেশিন আছে ক্যাটালগের বাইরে, ঠিক আছে, ওগুলো মেশিন তো দেওয়ার মানে আমাদের এখানে ক্যাটালগে জায়গায় নেই, যার জন্য আমি মুখ দিয়ে আপনাদেরকে বলে দেবো, ঠিক আছে।
জি জি ভাইয়া।
সর্বপ্রথম আমি আপনাদেরকে বলি, আমাদের মেশিনটা হচ্ছে যারা প্রোডাকশন আইটেমে যারা জড়িত, ঠিক আছে, তাদের জন্য আমাদের এই সকল প্রকারের মেশিন পেয়ে যাবেন। যেমন আমি আপনাকে বলি, প্রথম স্টেপ, আপনারা যারা প্যাকেজিং মেশিন চান, প্যাকেজিং মেশিন যেমন প্যাকেট করবেন, ঠিক আছে, ম্যানুয়াল থেকে নিয়ে ফুললি অটো পর্যন্ত এগুলো মেশিন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
জি
যেমন এই যে হ্যান্ড সিলার মেশিন, এটা দিয়ে কিন্তু আপনার ছোট বড় সবগুলো প্যাকেট কিন্তু সিল করতে পারবেন। মানে খুবই অল্প সময় নিয়ে 2-3 সেকেন্ডের মধ্যে আপনি কিন্তু এটা সিল করে দিতে পারবেন, ঠিক আছে। এখন সিল করার পর যখন আপনারা বলবেন যে ভাই এটার মধ্যে আমরা ডেটটা কিভাবে মারবো, ঠিক আছে, তো ডেট যে মেশিনটা হয়, এই ডেট মেশিন হচ্ছে আমাদের কাছে এই ইনজেক্ট প্রিন্টার মেশিন। এটা দ্বারা কিন্তু আপনারা প্রোডাক্টের ওপর, আপনার বোতল হোক অথবা আপনার প্যাকেট হোক, এই টাইপের যে প্রোডাক্টগুলো আছে এগুলোর মধ্যে কিন্তু এই মেশিন দিয়ে কিন্তু খুবই সুন্দর কিউআর কোড, বারকোড, উৎপাদন উত্তীর্ণ মূল্য, ব্যাচ নাম্বার, যদি ওজনও যদি দিতে চান তাও এই মেশিন দিয়ে আপনি খুব সুন্দর টাইপ করে দিতে পারবেন। এগুলো মেশিনও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তো তাছাড়া হচ্ছে আমাদের কাছে আরও উন্নত মানের যে মেশিনগুলো আছে, ঠিক আছে, যেমন আপনার এই ভ্যাকুম সিলার, ভ্যাকুম সিলারটা কিন্তু এটা কিন্তু আসলে আপনারা অনেকেই চিনেন জানেন, কারণ এগুলো হচ্ছে যে আপনার খাবারটা যদি আপনারা যদি রিফ্রিজার করতে চান, যেমন মাছ, মাংস, শাকসবজি, ঠিক আছে, এগুলো কিন্তু আপনার ভ্যাকুম করে, ঠিক আছে, বাতাসটা বের করে যদি ফ্রিজে যদি আপনি এটা যে ভ্যাকুম করে রেখে দেন তাহলে কিন্তু খাবারটা কিন্তু ভালো থাকে।
হুম
সেক্ষেত্রে কিন্তু আপনার এই ভ্যাকুম সিলারটা কিন্তু খুবই প্রয়োজন, ঠিক আছে। এটা কিন্তু এখন বেশিরভাগই সুপার শপ অথবা আপনার স্টোরে এগুলো কিন্তু খুবই ইউজ হয় ভালো, ঠিক আছে, কমার্শিয়াল ইউজ। এবং এটা হচ্ছে auto date coding machine. Auto date কোডিংটা হচ্ছে আমি একটু আগে যেটা দেখেছি সেটা হচ্ছে ইনজেক্ট প্রিন্টার মেশিন, ওটাতে একটা একটা করে করতে হয়। আর এটা হচ্ছে একসাথে আপনি 100-200 পিস দিয়ে দেবেন লেভেল অথবা পলিথিন, আপনার অটোমেটিক এটা সিল হয়ে বের হয়ে যাবে, ঠিক আছে। তাছাড়া আপনি আমাদের কাছে পেয়ে যাবেন induction foil machine. Induction foil হচ্ছে যারা বোতল অথবা বয়াম যে আইটেমগুলো করতে চাচ্ছেন, যেটা আপনি ফয়েলিং করতে চাচ্ছেন, তাদের জন্য বলবো ইন্ডাকশন ফয়েল মেশিন, যেগুলো খাবার টাবার যাতে বাতাস, যাতে অনেকগুলো পাউডারগুলো আইটেম আছে যেগুলো আপনার বাতাস ঢুকলে কিন্তু খাবারটা নষ্ট হয়ে যায় অথবা পাউডারটা কিন্তু জমে যায়, সেক্ষেত্রে আপনার ফয়েলিংটার জন্য এই ইন্ডাকশন ফয়েল মেশিন খুবই প্রয়োজন।
জি।
তাছাড়া আপনি আমাদের কাছে পাবেন যে মেশিংয়ের ডেট সিলিং মেশিংয়ের যতগুলো রিবন, কার্বন, কালি, এগুলো সব আপনি আমাদের কাছে সিরিয়াল বাই সিরিয়াল পেয়ে যাবেন, ঠিক আছে। তাছাড়া আপনি আমাদের কাছে pad printer machine, pad printer মেশিনগুলো আপনি আমাদের কাছে পাবেন। এগুলো মেশিন দিয়ে কাজ কিন্তু খুবই সুন্দর এবং এটা হচ্ছে আপনার বিশেষ করে আপনার এলইডি বাল্ব অথবা আপনার বোতলের মধ্যে বা লোশনের কোটা বা আপনার বডি স্প্রের মধ্যে যেগুলো লোগো অথবা ইউজ করা হয়, লোগো বা যে কোনো আপনার একটা ব্র্যান্ডের নাম, ঠিক আছে, সুন্দরভাবে বসাতে হইলে আপনার এই প্যাড প্রিন্টারটা খুবই প্রয়োজন। তাছাড়া আপনি আমাদের কাছে পাবেন filling machine. Filling মেশিনের কাজটা হচ্ছে যারা লিকুইড ফিলিং করতে চাচ্ছেন, লিকুইড বলতে তরল, ঠিক আছে, তরল আইটেম যেমন আপনার দুধ, মাঠা, ঠিক আছে, এই টাইপের আইটেম যদি যারা করতে চাচ্ছেন ফিলিং, আপনার 50 ml থেকে নিয়ে আপনার 2 লিটার পর্যন্ত, তাদেরকে বলবো এই ফিলিং মেশিনটা আপনারা নিতে পারেন। তাছাড়া আপনি আমাদের কাছে পাবেন হচ্ছে DYA date coding machine, যেটা হচ্ছে আপনার যা ডেট বসানোর মধ্যে ইলেকট্রনিক্স ডেট মেশিন, যেটা হচ্ছে ইলেকট্রিকের মাধ্যমে এটাতে ডেট বসাতে পারবেন। তাছাড়া আপনি আমাদের কাছে পাবেন এই অ্যালুমিনিয়ামের যে ক্যাপ আছে, অ্যালুমিনিয়ামের যে ক্যাপ, এই ক্যাপটা ইনটেক করার মেশিন, যেটা আপনাকে বলা হয় ক্যাপিং মেশিন। এটা কিন্তু খুবই সুন্দর। আপনার ছোট ছোট যে অ্যালুমিনিয়ামের যে ক্যাপের যে বোতলগুলো দেখেন না ওষুধের, ঠিক আছে, এটা কিন্তু এখানে রাখার পর যদি এটা প্রেস করেন, প্রেস করলে কিন্তু এটার দ্বারা কিন্তু ঘুরে লেগে যায় অটোমেটিক। তো এটার মধ্যে আমাদের কাছে আপনি পেয়ে যাবেন ক্যান্সেলিং মেশিনও, ক্যান্সেলিং মেশিনও কিন্তু আমাদের কাছে এটা অ্যাভেলেবেল আছে। তাছাড়া আপনি আমাদের কাছে পেয়ে যাবেন শ্রিঙ্ক মেশিন। শ্রিঙ্ক মেশিনের কাজটা হচ্ছে আপনারা যারা ওই বক্স অথবা যে কোনো জিনিস ইনটেক করতে চাচ্ছেন, যেমন আপনার ডর্জনের যে পানির কেসগুলো দেখেন না আপনারা ইনটেক করা থাকে, ওই টাইপের যদি ইনটেক করতে, রাইট, হ্যাঁ, ডর্জন, হাফ ডর্জন বা অথবা একটা বক্স, একটা বক্সে যদি ইনটেক করতে চান, তাহলে আপনার এই মেশিনটা হচ্ছে যে আপনার কমার্শিয়াল ইউজের জন্য।
স্পিড 7 আপ বা জি
এটা কিন্তু আপনি এখান থেকে দিলে আপনি একবার ইনটেক হয়ে ওই মুখ দিয়ে বের হয়ে যাবে। তো এই মেশিনগুলো কিন্তু আপনি আমাদের কাছে ইউজ পরিমাণ পেয়ে যাবেন। তাছাড়া আপনি আমাদের কাছে পাবেন হচ্ছে আপনারা ওজন মাপার মেশিন।
ওজন মাপার জন্য।
ওজন মাপার মেশিনটা হচ্ছে আপনার আমাদের কাছে 15 কেজি থেকে শুরু করে আপনি সর্বোচ্চ 2 টন পর্যন্ত আমাদের কাছে এই মেশিনগুলো পেয়ে যাবেন। দেখেন কত বড় বড় মেশিন, এটা 60 কেজির 100 কেজি, এটা হচ্ছে 2 টনের মেশিনগুলো। এটা হচ্ছে আপনার খুবই যে কোনো জায়গায় কিন্তু এখন এটা ইউজ হয়, ঠিক আছে। আপনারা কিন্তু এগুলো মেশিন আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন খুবই হোলসেল রেটে। তাছাড়া আমাদের কাছে আছে paste filling machine. Paste filling মেশিনটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনি, এই পেস্ট ফিলিংটা দিয়ে যারা মনে করেন যে লোশন লোশন, মধু টধু এগুলো এই টাইপের যারা ফিলিং করতে চাচ্ছেন, আগেটা যেটা দেখিয়েছে সেটা কিন্তু আপনার লিকুইড ফিলিং, আর এটা হচ্ছে পেস্ট ফিলিং।
হুম
পেস্ট ফিলিংটার কাজটা হচ্ছে যারা ঘনত্ব বেশি, ওই ঘনত্বটা আপনি ওপরে দিয়ে দেবেন এবং এটা 50 গ্রাম করে এক প্রেসে 50 গ্রাম করে নামবে, ঠিক আছে। আপনি যদি 100 ml 100 গ্রাম করেন তাহলে সেক্ষেত্রে দুইবার প্রেস করবেন, আপনি কিন্তু মাপ ফিক্সড। আর যদি 50 গ্রাম করেন তাহলে এক চাপ দিলেই কিন্তু আপনি ওকে হয়ে যাচ্ছে।
জি ভাইয়া।
তাছাড়া আপনি আমাদের কাছে পাবেন কলম বানানো মেশিন।
কলম।
জি, যারা কলম তৈরি করতে চাচ্ছেন, ঠিক আছে, আমাদের দেশি বানানো মেশিন এটা। তো এই কলম বানানো মেশিনের মধ্যে যে সেট আপগুলো দেখতেছেন, এই সেট আপগুলো কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন কলম বানানো মেশিন। তাছাড়া আপনি আমাদের কাছে পাবেন বস্তা সিলার মেশিন। বস্তা সিলারটা হচ্ছে যারা আপনার চাউলের বস্তা, ডাউলের বস্তা, যে কোনো বস্তা, পাটের হোক বা চটের হোক, ঠিক আছে, এই টাইপের বস্তাগুলো কিন্তু আপনারা খুবই সুন্দর। চায়না, এগুলো কিন্তু চায়না মাল, এগুলো আপনার চায়না খুবই অল্প ওজনের, যেমন আপনার 3 কেজি ওজনের, ঠিক আছে। আপনার সেলাইলে আপনার হাতও ব্যথা করবে না। তো এই টাইপের মেশিন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তাছাড়া আপনি আমাদের কাছে পাবেন আইস ক্রেশার মেশিন। এটা হচ্ছে আপনারা যারা বরফ ভাঙতে চাচ্ছেন, বরফগুলো গুঁড়ো গুঁড়ো করতে চাচ্ছেন, তাদের জন্য বলবো আইস ক্রেশার মেশিন। তাছাড়া আপনি আমাদের কাছে পাবেন হট গান মেশিন। হট গানের কাজটা হচ্ছে যারা মনে করেন যে আপনারা ইনটেক করতে চাচ্ছেন, যেমন আপনার ওটাতে আমি অটোটা দেখিয়েছি, যারা ম্যানুয়ালি ইনটেক করতে চাচ্ছেন তাদের জন্য বলবো যে আপনারা এই হট গানটা নিয়ে আপনারা ইউজ করতে পারেন, ঠিক আছে।
উপরে ওইটা কি ভাই?
হ্যাঁ, ওগুলো হচ্ছে যে আপনার জুসার মেশিন। জুসার মেশিনের কাজটা হচ্ছে যে আপনার যারা ওই জুস বারের মধ্যে যারা জুস এই মালটার রস যেটা বের করে, ঠিক আছে, চাপ দিয়ে, তো ওই ধরনের মেশিন হচ্ছে যে এই জুসার মেশিন। এটা চাপ দিলে আপনার রসটা নিচের থেকে বের হয়ে যাবে, ঠিক আছে। তাছাড়া আপনি আমাদের কাছে পাবেন সব থেকে বড় মেশিন হচ্ছে যে আপনার লিকুইড, যেটা হচ্ছে আপনার দুধ তরল, হ্যাঁ, দুধ সিলিং মেশিন অটোমেটিক।
দুধ।
এই যেমন এখানে লেখা আছে দেখেন HP 1000 litre, ঠিক আছে।
হুম
তো এটা হচ্ছে আপনার যা আপনি 1 কেজি, আধা কেজি এবং 250 গ্রাম পর্যন্ত এই মেশিনের মধ্যে দুধ আপনি করতে পারবেন এই মেশিনের মধ্যে। তো এটা হচ্ছে দুধের অটো মেশিন, যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদেরকে জানাবেন।
জি
তো এখানে একটা মেশিন আছে, সেটা হচ্ছে ফয়েল চাপ মেশিন।
জি
এটাও কিন্তু ফয়েল চাপ মেশিন। এই মেশিনের কাজটা হচ্ছে যারা মনে করেন যে ইন্ডাকশন ফয়েল যেটা প্রথমে দেখিয়েছিলাম, এটা হচ্ছে যে বাংলা মেশিন।
হুম
এই মেশিনগুলো আপনাদের অল্প পুঁজিতে, যাদের মনে করেন যে বাজেট কম, 3000, 4000 বা 5000 টাকার মধ্যে যারা অল্প পুঁজিতে নিতে চাচ্ছেন তাদের জন্য বলবো আপনারা এই ফয়েল চাপ মেশিনটা আপনারা নিতে পারেন, ঠিক আছে। এই মেশিনটা হচ্ছে আপনার auto sealing machine. Auto sealing machine কাজটা হচ্ছে যারা প্যাকেটজাত করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই মেশিনটা খুবই ভালো এবং তারা নিয়ে ইউজেবল করতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার আইস ললি মেশিন।
আইস ললি।
আইস ললি মেশিন, হ্যাঁ, আইস ললি হচ্ছে যে আপনার রোবট যে টাইপের যে মেশিনগুলো আছে, এই যে রোবো লেখা আছে এখানে, স্পিড রোবো, ঠিক আছে।
হুম হুম
তো এই টাইপের মেশিনগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। যেমন আইস ললিটা দিলেন, এবার চাপ দিলেন, আইস ললি হয়ে যাবে। এটা হচ্ছে রোবো, আপনার সিঙ্গেল সিঙ্গেল পিস এটা দিয়ে চাপ দিয়ে করতে পারবেন, এটা হলো রোবো।
হুম
প্লাস হচ্ছে এটা হচ্ছে প্যাডেল মেশিন, পাও দিয়ে যেটা চাপ দেওয়া হয়, পাও দিয়ে চাপ দিয়ে যেটা সিলিং করে, এটা হচ্ছে যে আপনার প্যাডেল মেশিন। এটা আসলে খুবই অ্যাভেলেবেল, সচলাচল ভালো চলে এগুলো। তাছাড়া আপনি আমাদের কাছে পাবেন cup sealing machine. Cup sealing machine তো আপনি আমাদের আসলে বাংলাদেশের অধিকাংশই মানুষজন চিনে এটা কি কাজ, তো এগুলো কিন্তু আমাদের কাছে খুবই অল্প রেটে পেয়ে যাবেন। 6 থেকে 6,000 টাকা থেকে শুরু, সর্বোচ্চ আপনি আমাদের কাছে এটা 50-60 হাজার টাকা পর্যন্ত পেয়ে যাবেন। তাছাড়া আমাদের কাছে আছে হচ্ছে পপকর্নের মেশিন আছে।
পপকর্ন।
তাছাড়া আমাদের কাছে আছে হচ্ছে আপনার date coding machine. Date coding মেশিনটা কিন্তু আপনার এগুলো কিন্তু খুব অল্প বাজেটে, যাদের মনে করেন যে বাজেট কম, ঠিক আছে, তারা কিন্তু বলবো যে আমরা তাদেরকে বলবো যে আপনারা এই মেশিনটা নেওয়ার চেষ্টা করবেন। এগুলো কিন্তু আপনি খুবই অল্প বাজেটে 500-700 টাকার মধ্যে এই মেশিনগুলো পেয়ে যাবেন। তাছাড়া হচ্ছে ইন্ডাকশন ফয়েল অটো মেশিন, এটা হচ্ছে অটো মেশিন।
হুম
এখান থেকে জাস্ট ইন্ডাকশনের যে বয়ামটা আছে, ঠিক আছে, ফয়েল দিয়ে জাস্ট এখানে ছেড়ে দিবেন, এটা আপনার অটোমেটিক এখান থেকে হিটটা প্রেস হয়ে লেগে যাবে। এটা হচ্ছে ইন্ডাকশন অটো মেশিনটা। এটা হচ্ছে পেস্ট ফিলিং মেশিন। এই মেশিনটা হচ্ছে পেস্ট ফিলিং। যাদের মনে করেন যে আপনার ওই প্রথমে যেটা দেখেছে এটা হাতে প্রেস করে, এটা হচ্ছে আপনার কমার্শিয়াল ইউজের জন্য, এটা হচ্ছে আপনার অটো, ঠিক আছে। পেস্ট ফিলিংটা হচ্ছে এটা অটোমেটিক করবে এটা কম্প্রেসার মাধ্যমে, ঠিক আছে। তারপরে এই যে এখানে যেটা দেখতেছেন এটা কিন্তু আমাদের লেভেলিং মেশিন। আপনার বোতলে গায়ে যদি কোনো লেভেল বসাতে চাচ্ছেন, এই মেশিনটা কিন্তু আপনারা নিতে পারেন, ঠিক আছে। ওটা হলো সুগার ক্যান মেশিন, মানে গ্যান্ডুরির রস আছে না, গ্যান্ডুরির রস বের করে এই মেশিনটা হচ্ছে এটা, ঠিক আছে।
হুম
এটা কিন্তু আপনার ম্যানুয়াল, মানে হাত দিয়ে ঘুরেতে হয় এই মেশিনটা।
হুম
আর এই গ্যান্ডুরির মেশিন এটা যেটা আছে এটা কিন্তু আপনার কমার্শিয়াল, মানে এটা হচ্ছে ইলেকট্রনিক সিস্টেম, ঠিক আছে।
জি, অটো।
হ্যাঁ, এটা হলো অটো, এটা জাস্ট দিয়ে দেবেন, আপনার অটোমেটিক এটা টান দিয়ে নিয়ে নেবে, ঠিক আছে। এগুলো মেশিন আপনি আমাদের কাছে পাবেন। তাছাড়া হচ্ছে আপনাদের কাছে filling machine, rice filling, rice filling, powder filling দুইটাই আছে আমাদের কাছে।
হুম
রাইস ফিলিং, পাউডার ফিলিং, এটা কাজটা হচ্ছে এখানে আপনার হপার থাকবে, হপারের উপরে আপনার মালটা ঢেলে দিবেন। আপনি 100 গ্রাম, 200 গ্রাম, 5 গ্রাম হোক, 10 গ্রাম হোক, অথবা 1 কেজি বা 3 কেজি যে মালগুলো আছে এগুলো আপনার অটোমেটিক পড়তে থাকবে। আপনি জাস্ট প্যাকেটের মধ্যে পড়ার সাথে সাথে আপনার সিলিং করে নিতে পারবেন। এগুলো মেশিন দিয়ে আপনি সিলিং করতে পারবেন, আর এটা দিয়ে আপনার অটোমেটিকই পড়বে, ঠিক আছে। তাছাড়া আপনি আমাদের কাছে পাবেন ফুড মিক্সচার।
জি, হুম
এই ফুড মিক্সচারের কাজটা হচ্ছে আপনার যারা বেকারিতে যারা ইউজ করতে চাচ্ছেন, বেকারির জন্য লাগে এটা। আপনার আটা রুটি যেগুলো আপনার যে ঘোলাইতে হয় এগুলো তো ফুড মিক্সচার, আপনি এগুলো নিতে পারেন। এগুলোর মধ্যে আমাদের কাছে 20 লিটার, 30 লিটার, 50, 60 লিটার, 100 লিটার পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন এগুলো, ঠিক আছে। তাছাড়া আপনি আমাদের কাছে যে নাইট্রোজেন গ্যাস মেশিন, যেমন এটা আপনি যা প্যাকেটের গায়ের মধ্যে যেমন চিপস, চানাচুর, ডাল ভাজা, মটর ভাজা, এই টাইপের মেশিন কিন্তু আপনি আমাদের কাছে এই মেশিন দিয়ে কিন্তু আপনার ওই মানে প্যাকেটটা ফুলে আর সিলিং করতে পারবেন। তো আর সাধারণত আরও যতগুলো মেশিন আছে এগুলো কিন্তু কম বেশি আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। যেমন আপনার এই মেশিনগুলো কিন্তু ফিলিং মেশিনের লিস্টেই পড়ে, এগুলো ফিলিং মেশিন, এগুলো হচ্ছে যে উন্নত মানের হেভি মোটর দিয়ে কিন্তু এগুলো ফিলিং মেশিন।
হুম
এবং ফিলিং মেশিনের মধ্যে কিন্তু এটা দুই নজলের, এই যে দেখেন নজল কিন্তু দুইটা, মানে আপনার দুইটা একসাথে আপনার ফিলিং হবে, ঠিক আছে।
দুইটা।
ওই যে বস্তা সিলার মেশিনগুলো যেটা বলছিলাম যে রিচার্জেবল আছে আমাদের কাছে, যাদের এখানে মনে করেন ইলেকট্রনিক সিস্টেম নেই তারা কি করবে, ব্যাটারিটা চার্জ করে আপনি অন্য জায়গায় ইউজ করতে পারবেন। তাছাড়া আমাদের কাছে আছে ক্যান্ডি ফ্লক্স, হাওয়াই মিঠাই মেশিন, এই মেশিনগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন, ঠিক আছে। তাছাড়া আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন প্রেশার গানের মেশিনগুলো, যেগুলো আপনার কার ওয়াশ, যেটা কার ওয়াশ করে এই টাইপের মেশিন। আরও অটো প্যাকেজিং মেশিন যেটা আমাদের কাছে আছে, আমাদের বাইরে ডিসপ্লে করা আছে, আমি দেখাই আপনাদেরকে।
এইটা?
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের অটো প্যাকেজিং মেশিন। এই মেশিন দিয়ে কিন্তু আপনারা সচরাচর তো আপনারা এই যে দেখেন, আপনি 100 গ্রাম 200 গ্রাম মেশিন কিন্তু আপনি এগুলো দিয়ে আমাদের কাছে খুবই সুন্দরভাবে করতে পারবেন। ঠিক আছে, এইগুলো মেশিন দিয়ে আপনাদের কোনো হাতও দিতে হবে না, জাস্ট মালটা এখানে ঢেলে দিবেন, ঢেলে দিলে এটা কিন্তু অটোমেটিক আপনার প্যাকেট হয়ে আসবে। এটাই হচ্ছে যে আপনার যারা ফ্যাক্টরি কাজে ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে যে এগুলো মেশিন খুবই ভালো।
তা ঠিক আছে ভাই, আপনার শোরুমে আসলে কীভাবে আসতে হবে ভাই?
ভাইয়া? ভাই, আমাদের শোরুমে আসতে হলে আপনাকে প্রথমে গুলিস্তানে নামতে হবে। গুলিস্তান থেকে ওখান থেকে লেগুন অথবা রিক্সা নেবেন, রিক্সা নিয়ে বলবেন যে ভাই পুরাতন জেলখানা গেটের পাশে যাব। ওই পুরাতন জেলখানা গেটের পাশে ঠিক অপোজিটেই আমাদের শোরুমটা আপনি পেয়ে যাবেন এই মেশিনারি।
তা ভাইয়া কেউ যদি না আসতে পারে আপনার শপে কীভাবে মাল নেওয়ার ব্যবস্থা আছে?
যদি কেউ না আসতে পারে, আমাদের যে ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এই নাম্বারে আপনি আমাদেরকে ফোন দিবেন, আমরা হোয়াটসঅ্যাপের মধ্যে আপনাদেরকে মালের ডিটেলস অথবা ভিডিও দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, ভিডিও দেওয়ার পর আপনাদের যদি পছন্দ হয় আপনি আমাদেরকে ডাউন পেমেন্ট করে দিয়েন, আমরা মালটা আপনাদের মোকামে পৌঁছে দিতে পারবো।
মানে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলো কিন্তু আপনি কিন্তু নিয়ে যেতে পারবেন নাকি?
জি জি জি, অবশ্যই অবশ্যই।
আর ভিউয়ার্স দেখেন, এখানে কিন্তু প্রায় 150-র মতন আইটেম আছে নাকি?
123টা আইটেম।
123টার মতন আইটেম রয়েছে। যারা মেশিনারিজ বা প্রোডাকশনের কাজের জন্য যারা ইউজ করতে চান তারা কিন্তু এখান থেকে শুধুমাত্র একটা ফোন দিয়ে কোনো ভয়েস দিয়ে বললেই হবে যে ভাই আমার এই মেশিনটা প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু হোয়াটসঅ্যাপে আপনাকে ছবি বা ভিডিও কিন্তু দিতে পারবে, সে বিষয়ে কিন্তু সহযোগিতা করতে পারবে। তা আজকের মতন ভিডিওটা এখানে শেষ করতে, আল্লাহ হাফিজ।
জি, আল্লাহ হাফেজ।